কি হয়েছে গো?
হাড়ি হাড়ি হুলে এসে দিয়ে।
মাথাটা তো মাথা, এই যে তো একবার একবার।
কি মানুষ ছিল!
এটা অমানুষ তো বেশি।
কি হয়েছে গো?
হাড়ি হাড়ি হুলে এসে দিয়ে।
পাতা দেখা। মাথাটা তো মাথা, এই যে তো একবার একবার।
কি মানুষ ছিল!
এটা অমানুষ তো বেশি।
কোন?
প্রত্যেক দিন এটা অত্যাচার করে, প্রত্যেকদিন মারে আজকে।
কে মারে?
এই স্বামী।
কি নাম? কি নাম?
অঞ্জন দাস।
হ্যাঁ, আপনার মেয়ে?
আমার মেয়ে।
বিয়ে দিছেন?
বিয়ে দিছি।
ছেলে সন্তান কত?
এটা একটা ছেলে শুধু।
কি রে মারে?
অনর্থক এমনি যাইয়া লাথি মারবো বা পিটিব, কিছু আনে না, চাল আনলে ডাল আনে না, ডাল আনলে মরিচ আনে না, এসে কি আনতে গেলে ফিরা ফিরি শুধু মারা।
আপনার কি নাম?
আমার নাম খগেন চন্দ্র বণিক।
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।